Morning everyone, very very good morning. তো ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে আপনাদের যে যতগুলো চাকরি আছে, প্রত্যেকটা চাকরির একটার পর একটা রিটেন এক্সামের তারিখ আসতে যাচ্ছে। ইতিমধ্যে আপনাদের ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে আপনাদের যারা DRW daily rated ওয়ার্কারের জন্য আপনারা আবেদন করেছিলেন, যাদের এখানে নাম এসেছে তাদের কিন্তু আপনাদের রিটেন এক্সামের জন্য তারিখ চলে এসেছে। তো তার পাশাপাশি আপনাদেরকে আমরা এটাই বলবো, ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে যে কোনো পোস্টে আপনারা ত্রিপুরা আন্ডারে জুনিয়র সরি ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে PEON গ্রুপ ডি বা LDC হোক বা স্টেনো হোক, এগুলোরও খুবই শীঘ্রই নোটিফিকেশন আসছে। আপনারা প্রিপারেশন মন থেকে প্রিপারেশন করবেন, প্রিপারেশন শুরু করবেন আর অবশ্যই সিলেবাস ওয়াইজ পড়বেন। তো এটা দেখুন, ডিআরডাব্লিউর জন্য রিটেন এক্সামের পরীক্ষার সিলেবাস, পরীক্ষার তারিখ দিয়ে দিয়েছে। আর পরীক্ষার সিলেবাস আমরা আগে যখন নোটিফিকেশন বের হয়েছিল তখন থেকে আমরা দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন। অবশ্যই মন দিয়ে ভালো করে প্রিপারেশন করবেন। আর যারা এখন নিতে চান, স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। কী বলা হয়েছে আমরা দেখে নিচ্ছি। Written examination for recruitment to the posts of daily rated worker for the establishment of the High Court of Tripura is persons of the advertisement number যেটা 1/2025, date 28/2/2025, will be held on 30/11/2025 Sunday. অর্থাৎ বলা হয়েছে আপনাদের যে এই ডেইলি রেটেড ওয়ার্কারের রিটেন এক্সামটা এখন 30/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 30 তারিখ, আপনাদের দিন হচ্ছে রবিবার, পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে এবং টাইম হচ্ছে 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত এট আগরতলাতে, ঠিক আছে, এট আগরতলা টাইম, ঠিক আছে। তো আপনাদের এটার পরীক্ষা হবে 31 সরি 30 নভেম্বর 2025, দিন হবে রবিবার। তো কী বলা হয়েছে দেখতে পাচ্ছেন, the candidates eligible for appearing in the written examination need to download their call letters from the official website of the High Court of Tripura. তো আপনাদেরকে বলা হয়েছে কল লেটার তাদের ওয়েবসাইট থেকে 21/11/2025 তারিখে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে, ডাউনলোড করে নিতে। তো 21 তারিখে নভেম্বরে আমি আবারও আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো কীভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো দেখুন এখানে কারা কারা এখানে সিলেকশন হয়েছেন পরীক্ষার জন্য, এখানে সম্পূর্ণ তাদের নাম এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। List of eligible candidate for appearing in the written test schedule on 30/11/2025, যেটা আগে বলেছি। এটার জন্য যারা যারা এখানে সিলেকশন হয়েছেন, আপনাদের এখানে সম্পূর্ণ আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং নাম সব কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা চেক করার জন্য এই নোটিফিকেশনটা আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা আপনাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার চেক করে নেবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, সেখানে গিয়ে যুক্ত হবেন। যুক্ত হয়ে আপনারা সেখান থেকে আপনারা আপনাদের নাম আছে কিনা সেটা চেক করে নেবেন। টোটাল দেখতে পাচ্ছেন এখানে 2043 জন, ঠিক আছে, 2043 জন এখানে সিলেকশন হয়েছেন এটার পরীক্ষার জন্য। তো সবাই হাতে সময় খুবই কম, এক মাস সময়। এই এক মাস সময়ের মধ্যে চেষ্টা করবেন আপনারা ভালো করে সিলেবাস ওয়াইজ পড়ার জন্য। আমরা আপনাদেরকে সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস দিচ্ছি, সম্পূর্ণ নোটস নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা নোটস দেবেন আপনাদেরকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে দেবো, সেখানে আপনাদেরকে পরীক্ষার আগে পর্যন্ত আপনাদেরকে মক টেস্ট ইত্যাদি করাবো। অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? এই সময়ে এক মাস সময়, এক মাস সময়ের মধ্যে আপনাদেরকে দিনরাত এক করে পরিশ্রম করতে হবে যদি আপনি চাকরি পেতে চান, এটা মনে রাখবেন। এটাই শেষ সুযোগ। আর শুধু ডেইলি রেটেড ওয়ার্কার না, আপনাদের যে PEON রয়েছে, গ্রুপ ডি PEON রয়েছে, LDC রয়েছে, এসটিএন রয়েছে, সবগুলোর জন্য আপনারা প্রিপারেশন শুরু করে দিন। এটার পরও কিন্তু আপনাদের এখন গ্রুপ ডির জন্য এবং LDC-র জন্য, এগুলোর জন্য আপনাদের পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ হবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।